গুড মর্নিং বন্ধুরা, সূর্যোদয় দেখার সাথে সাথে আজকের ডে ওয়ান পুয়ের্তো রিকোতে শুরু হয়ে গেল। একটু পরেই আমরা সবাই বেরিয়ে পড়ব সি বিচে, সমুদ্র সৈকতে। আমরা এখন রয়েছি চোদ্দ তলায়, তাই চোদ্দ তলা থেকে নিচে সমস্ত কিছু দেখতে খুবই ছোট ছোট লাগছে। সামনের ওই বিল্ডিংয়ে রয়েছে একটি জাকুজি। তাই বেশি কথা না বাড়িয়ে দেখা হচ্ছে সোজাসুজি সমুদ্র সৈকতে। এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম সি বিচে যাওয়ার জন্য। পিছনে রয়েছে সুবর্ণা, ঈশা আর সুমন্তদা। আর এই সি বিচটার নাম হচ্ছে স্যান জুয়ান ইসলা ওয়ার্ডে সি বিচ। তাই সেখানে গিয়ে আমরা অনেক মজা করব। তার মধ্যে থেকেও কিছু ছবি তোমাদের জন্য অবশ্যই তুলে রাখবো, আর বাকিটা সময় আমরা মজা করব। তা চলো দেখা হচ্ছে।
ও আচ্ছা, এদিকে জলের কালারটা এরকম কেন? অ্যালগি?
না।
হ্যাঁ, এদিকে অ্যালগি রয়েছে।
দেখি ঈশাকে দেখাই। আমাদের এই বিল্ডিংটা থেকে বেরোলেই হচ্ছে সামনে সমুদ্র সৈকত। আর হ্যাঁ, সামনে প্রচণ্ড অ্যালগি, তার জন্য আমাদের নাকে ভীষণ গন্ধ লাগছিল একটা বাজে। কিন্তু সমুদ্রে এসছি, সামুদ্রিক জিনিসের গন্ধ নেব না এবং সমুদ্রের সাথে পরিচয় হবে না, এইটা তো হতে পারে না। এই সমস্ত কিছুকে সাথে নিয়ে আমরা সামনে একটি জায়গায় বসবো। আর সামনে দেখতে পাচ্ছ মানুষ জমায়েত হতে শুরু করে দিয়েছে, তবে এখনো বিশেষ একটা মানুষ দেখা যাচ্ছে না। যখন আস্তে আস্তে সূর্যটা মাথার উপরে যাবে তখন মানুষের ভিড় এখানে দেখা যাবে এবং সবাই এই সমুদ্র সৈকতের উষ্ণতায় নিজেকে শীতল করে নেবে।
একটু হেঁটে আরও দূরে যাওয়া যাক, সমুদ্রের কাছে, একদম কাছে, তার সাথে দেখা করে আসতে। দেখুন নীল জলটা কত সুন্দর দেখতে লাগছে, চারপাশে মনে হচ্ছে জানি কত শান্তি। একা একা যেন গিয়ে সেখানে বসে থাকি আর সমুদ্রের সাথে নিজের মনের কথাগুলো খুলে বলি। আর আমার পাশে হেঁটে চলেছে মজুমদার বাবু সাথে নিয়ে ছোট্ট রাইকে, আর সামনে হাঁটছে ঈশা সাথে তার মা সুবর্ণা, আর একদম সামনে পথ দেখাচ্ছে সুমন্তদা। দেখুন এই নীল সমুদ্রটা কেমন বারবার কাছে চলে আসছে, মনে হয় যেন সমুদ্রটা আমাদের কিছু বলতে চায়। আর তারই মাঝে রোদের ঝিকিমিকি সোনালি আলো আমাদেরকে চুম্বন করে যাচ্ছে। এরই মাঝে আমারই লেখা একটা কবিতা বলতে ইচ্ছা করছে। সমুদ্র সৈকতে প্রিয়জনের সাথে হাতে হাত রেখে হেঁটে যাব দূরপথে, নীল নীলিমায় তোমায় নিয়ে ঘুরে বেড়াবো দুজনায়, হাতে রেখে হাত দেব পারি পথ দূর দূরান্তে, জীবন বাধা পেরিয়ে নীল আকাশের নিচে পাখিদের মাঝে মিলিব বারবার, তোমায় আমায় মিলে আমাদের পরিপূর্ণ সংসার, ভালোবাসি তোমায় বলিব বারবার। কে জানে কখন হঠাৎ দুজন হারিয়ে যাব নির্জনে, বাঁচব যতদিন তোমায় নিয়ে হাসি আনন্দে আর গানে। এই কবিতাটা যখন আমরা একসঙ্গে দাঁড়িয়েছিলাম সমুদ্রের ধারে, তখন খুব মনে হচ্ছিল কবিতাটা বলি। সেই কবিতাটাই এখন তোমাদেরকে বললাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এখানে ছোট্ট ঈশা নিজের মনে আপন মনে বসে বসে সমুদ্রের সুন্দর সৌন্দর্যকে উপভোগ করছে। সুমন্ত দাস, সুবর্ণা তারাও নিজেদের মতন আনন্দ করছে। এখানে আবার পায়রাগুলো ঘুরে বেড়াচ্ছে নিজের মনের আনন্দে। সামনে সমুদ্র, সবাই ওখানে বসে রয়েছে, সমুদ্রকে কেউ দেখছে, কেউ আবার সমুদ্রকে আলিঙ্গন করছে। দেখুন কি অপূর্ব লাগছে দৃশ্যটা দেখতে। উপরে ওই বিরাট নীল আকাশ আর এই সমুদ্র মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। আর অর্পণ আমার মেয়েটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর ওখানে ছোট্ট ঈশা খেলে বেড়াচ্ছে। সামনে সুবর্ণা আর সুমন্ত দা এই সমুদ্র সৈকতে নিজের মনের মতন করে উপভোগ করছে। দেখুন কত মানুষ নেমে এসেছে।
খুব ভালো লাগছে দেখতে, জানেন তো। আর হ্যাঁ, আপনাদেরকে আমি ভাষায় কিভাবে কতটা প্রকাশ করতে পারছি জানি না, কিন্তু সামনে থেকে যেই উপভোগটা আমি করতে পারছিলাম সেটা হয়তো ভাষায় বর্ণনা করা যাবে না। ভীষণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য, জানেন তো, এত সুন্দর লাগছে যে মনে হয় যেন ওখানেই থেকে যাই, দিন রাত এই সমুদ্রের ধারে বসেই কাটিয়ে দিই। এই কোভিড সিচুয়েশন, প্যান্ডামিক উঠে যাওয়ার পর এই প্রথমবার কোথাও ঘুরতে বেরোলাম, তাও আবার এরকম এত সুন্দর সমুদ্র সৈকতে। ভাবতেই খুব অবাক লাগছে। আমেরিকাতে আসার পরে এই প্রথমবার কোথাও ঘুরতে বেরোলাম, তাও আবার পুয়ের্তো রিকোর স্যানজুয়ানে এই সি বিচে। সত্যি খুব অসাধারণ লাগছে। আর আমার মেয়েকে সাথে নিয়ে আসতে পেরেছি, এটা আরও বেশি আমার কাছে পাওনা। ও এই সমুদ্রকে প্রথমবার দেখলো। আর প্রথমবার যখন আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম সমুদ্রে নামবি, তখন ও মাথা নাড়িয়ে বলেছিল যে না, নামবো না। কিন্তু তারপরে একবার সমুদ্রতে ওকে নামিয়েছিলাম এবং সমুদ্রের সাথে ওকে পরিচয় করিয়ে দিয়েছিলাম। তারপর থেকে যখনই জিজ্ঞাসা করছি যে সমুদ্রে নামবি, মাথা নাড়িয়ে বলছে হ্যাঁ নামবো। ও এই সমুদ্রকে ভালোবেসে ফেলেছে। কে না পারে বলুন তো ভালো না বেসে? ছোট্ট বাচ্চা থেকে একটা বয়স্ক মানুষ, সবাই তো প্রকৃতিকে ভালোবাসে, তাই না? এরই মধ্যে আমরা সমুদ্রে স্নান করার পরে দুপুরের খাওয়া দাওয়া করে এখানে এসে একটু আড্ডা দিতে বসেছি, একটু নিজেদের মতন করে সমুদ্রের ধারে এসে টাইম স্পেন্ড করব বলে। এখানে তার মধ্যে দেখুন কত মানুষ এখনো স্নান করছে, কেউ আড্ডা দিচ্ছে, শুয়ে আছে, গল্প করছে। খুব ভালো লাগছে দেখতে, ভীষণ আনন্দ হচ্ছে। মনে হয় জানি নিজের ছোটবেলাতে ফিরে যাই আর এই বালি নিয়ে বিভিন্ন ধরনের মূর্তি বানাই বসে বসে। আর এই দেখুন সামনে কত মানুষজন এখনো রয়েছে, কেউ স্নান করছে, আবার কেউ বসে তাদের নিজেদের মতন সময় কাটাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে, প্রত্যেকে নিজেদের মতন করে আনন্দ করছে। আর হ্যাঁ, এর মধ্যে তো একটা কথা বলতে আপনাদের ভুলেই গেছি, আজকে হবে ডাবল সেলিব্রেশন। মানে ডাবল সেলিব্রেশন এই কারণেই, সুবর্ণার অ্যানিভার্সারি সিক্সটিন্থ জানুয়ারি আর আমার অ্যানিভার্সারি সেভেন্টিন জানুয়ারি। আমাদের অ্যানিভার্সারি আর সুবর্ণাদের অ্যানিভার্সারি পরপর। তাই আজকে হবে বিকেলবেলায় কেক কাটিং এবং তার সাথে হবে ডাবল সেলিব্রেশন। সাথে থাকবেন আপনারা।
কোথায় যাচ্ছেন? এখনো কিন্তু ভিডিওটা শেষ হয়নি। আর এই চ্যানেলটা যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রতিটি নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এরপরে হবে কেক কাটিংয়ের পর্ব, সঙ্গে কিন্তু থাকতে হবে আপনাদেরকে, কোথাও যাওয়া চলবে না। ওখানে সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। কেক কাটিংয়ের পর্ব স্টার্ট হয়ে গেছে, সবাই আমরা রেডি, কেক কাটিং করা হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন। Happy anniversary.
সবাই ক্লাস করে দাও।
হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও।
তালি দাও, তালি তালি।
আজকের এই ডাবল সেলিব্রেশনের সাথে সাথেই আজকের এই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খুব আনন্দে থাকবেন। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে প্রতিটি নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর পুয়ের্টোরিকোতে থার্ড ব্লগ চলে আসবে খুব শীঘ্রই আপনাদের কাছে। থার্ড ব্লগে আপনারা দেখতে পারবেন যে পুয়ের্টোরিকোতে ঐতিহাসিক জায়গাও অনেক সুন্দর। তো সেই ব্লগটার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরেই আপনারা সেই ব্লগটিও দেখতে পারবেন। আশা করি আপনাদের ব্লগগুলি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে কিন্তু লিখে জানাবেন আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, সেটাও আমাদের জানা খুবই দরকারি। তাই কমেন্ট করতেও কিন্তু একদম ভুলবেন না। এখনের মতন আসছি, আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। টাটা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে। আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আগুন, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে মা।